শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা অনেকেই অপেক্ষায় ছিলেন realme p4x কবে লঞ্চ করবে। এই দেখুন আমাদের কাছে হিট কালারটা হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে এই প্রোডাক্টটা চলে এসেছে। অসাম ডিসপ্লে রয়েছে, অসাম কালারের এই প্রোডাক্টটা রয়েছে। ডিজাইন তো একবার অভিনব, এরকম ফ্ল্যাট, এরকম ইউনিক ডিজাইনের সাথে খুব কম পরিমাণে এই প্রোডাক্টগুলো আসে। প্রথমত আপনাদেরকে এর প্রাইসটা বলে দিই, 15,999 টাকা এটা অনলাইন প্রাইস। আমাদের কাছে হাজারে হাজারে ডিসকাউন্ট রয়েছে। অন্যান্য স্টোরে আপনারা ভিজিট করে দেখতে পারেন। লেটেস্ট প্রোডাক্ট আছে, 200 টাকা 300 টাকার বেশি ডিসকাউন্ট দেবে না। আপনি যদি ফিনান্স করতে চান হয়তো সেইটুকুও দেবে না। আমাদের কাছে কিন্তু হাজারে হাজারে ডিসকাউন্ট ক্যাশ এবং ফিনান্স দুটোতেই রয়েছে। যদি আপনাদেরকে এই হোলসেল রেটে নিতে হয় আমাদের কাছে চলে আসতে পারেন। মোবাইল নাম্বার ফ্ল্যাশিং আছে, আপনারা WhatsApp করতে পারেন, না চিনতে পারলে Call করতে পারেন। এবার আপনাদেরকে এটা স্পেসিফিকেশন সম্বন্ধে কিছুটা বলে দিই। এই প্রোডাক্টটা প্রথমত রয়েছে IPS LCD display, 144 হার্জের গেমিং রেসপন্সিভ ডিসপ্লে রয়েছে, যেটা আপনি গেম টাচ রেসপন্স একদম অসাম হবে। গেম খেলার জন্য প্রসেসর রয়েছে 7400 আলটিমেট প্রসেসর, BGMI, তারপর আপনার PUBG, সাথে আপনার ফ্রি ফায়ার একদম মাখনের মতন চলে। এবার আপনারা অনেকে হয়তো কমেন্ট করবেন যে BGMI PUBG তো এক, হ্যাঁ, কিন্তু গ্লোবালে একটুখানি ডিফারেন্সটা করে। সাথে আপনাদের রয়েছে এটাতে 7000 mAh এর ব্যাটারি। গেম একদিন ধরে খেলবেন, ব্যাটারি চার্জ দিতে হবে না। এই 7000 mAh এর ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য রয়েছে 44 ওয়াটের চার্জার। হ্যাঁ, 44 ওয়াটের চার্জার। আপনাদের এটার এই যে ফোনটা রয়েছে এটাতে IP64 splash protection রয়েছে, যেটা আপনাদের বৃষ্টির ছিটাফোটাতে কোনো রকম সমস্যা হবে না। ক্যামেরা রয়েছে 50 MP camera, ফ্রন্টে 8 MP camera, 4K support করবে। হ্যাঁ, এই ফোনটা কিন্তু প্রথম IPS ডিসপ্লের সাথে আছে যেটা কিন্তু 4K support করে। যদি আপনারা এই প্রোডাক্টটাকে নিতে চান, অনেক রকম অফার রয়েছে, ফিনান্সে বলুন, ক্যাশে বলুন, প্রত্যেকটা জায়গায় জিরো ডাউন পেমেন্ট তো রয়েছে, সাথে লো ইন্টারেস্টের সুবিধা রয়েছে। আমাদের কাছে আসতে পারেন। আমাদের স্টোরটা মাজদিয়া স্টেশনের পাশে, ঘোষ মার্কেট, মাছের বাজার, তার ঠিক উল্টো দিকে। মোবাইল নাম্বার দেওয়া আছে, না চিনতে পারলে আবারও বলছি Call করবেন। আজকের দিনে ধন্যবাদ।